নাস্তা খাচ্ছি, আমার হাব্বির খাওয়া শেষ, এখন আমি খাচ্ছি। অনেকটাই প্রায় খাওয়া শেষ। চা দিয়ে পরোটা খেতে কার কার ভালো লাগে আমাকে জানাবেন, আমাদের তো অনেক ভালো লাগে। বাজার থেকে চলে এসে আবার বাজারে ব্যাগটা রেখে চলে গিয়েছিলাম মেয়েকে স্কুলে দিতে, দিয়ে এসে ভাত বসিয়ে দিলাম। আর এই যে এক সাইড হচ্ছে রুই মাছ, জ্যান্ত রুই। ওই দোকানের রুই মাছটা কিন্তু অনেক মজা লাগে, খুব ভালো লাগে। আমি এটা আজকে না ভেজে টাটকা মাছ ঝোল করব। আর তেলাপিয়াটাও আমি জ্যান্তই নিয়েছি, ওনার কাছ থেকে আমি তেলাপিয়া রুই এরকম জ্যান্তটাই নিয়ে আসি। তো এগুলো ধুয়ে ধুয়ে কোটা বাছা করে নেব। রান্নাটা বসিয়ে দিব। আমার মা যেভাবে রান্না করতো, টাটকা মাছ, জ্যান্ত মাছ যেটাকে বলে, দেখলেন আপনারা জ্যান্ত মাছ কিনে নিয়ে এসেছি। জ্যান্ত মাছটাকে এখন আমি ঝোল করব না ভেজে। পেঁয়াজ কুচি দিয়ে দিব, পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, মানে হালকা লাল। এখন একটু রসুন বাটা দিয়ে দিব। আমি কিন্তু আদা খাই না সব মাছে, শুধু পাঙ্গাস মাছে আদা খাই। তো রসুনটাকে সুন্দর করে একটু ভেজে নিব যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনটা ভাজা হয়ে গেছে, এখন অল্প একটু পানি দিব, মরিচের গুঁড়া আর দিব হলুদের গুঁড়া, দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিব টেলে নেওয়া ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে এখন মাছটাকে আমি সুন্দর করে কষাবো। সুন্দর করে কিন্তু মাছটা কষিয়ে নিচ্ছি। একটা মাথা দিয়েছি রুই মাছের, আর একটা মাথা রেখেছি, ওটা মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। কষানো শেষে আমি এখন ঝোল দিয়ে দিব, আর একটু দিব। টাটকা মাছের ঝোলটা কিন্তু খেতে দারুণ লাগে। আমি যেভাবে রান্না করতেছি ওইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখেন যে কি পরিমাণে স্বাদ লাগে মাছটা খেতে। আর অবশ্যই মাছটাকে কিন্তু খুব ভালোভাবে ধুতে হবে, ধোয়াই মেন, মাছ ধোয়ার কাছে সব কিছু। এখন এটা ঢেকে দিয়ে রান্না করব। মাছ ঝোল কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি কটা কাঁচামরিচ দিয়ে দিব ঘ্রাণের জন্য, দিয়ে দিব একটু টেলে নেওয়া জিরার গুঁড়া, দিয়ে এটা একটু আবার ঢাকা দিয়ে দিব। মাছ ঝোলটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিব। লোহার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব পেঁয়াজ। পটল ভাজি করব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি পটল আর আলুটা দিয়ে দিব। তারপরে দিব কাঁচামরিচ, আজানও দিয়ে দিচ্ছে, আমার মেয়েরা চলে আসবে, এখন ভেজে নেব। তো মেয়ের মুরগি নিয়ে নিয়েছি, ছোট মেয়ে তো মুরগি ছাড়া খায় না। তো আমি কিভাবে মুরগি মাখিয়ে রাখি মেয়েদের জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দিয়েছি আদা বাটা একটু, রসুন বাটা একটু, হালকা একটু কাবাব মশলা, একটু দিব গরম মশলা, আর দিব পরিমাণ মতো লবণ। এটাকে খুব সুন্দর করে মাখাই নেব। মাখাই আমি এটা বক্সে করে রেখে দিব। অল্প পরিমাণে একটু সয়া সস দিয়ে দিলাম। আমি বক্সে করে রাখবো, এখান থেকে দুইটা তিনটা করে মেয়েকে বের করে ভেজে ভেজে দিই। তো আপনারা ওইভাবে ট্রাই করবেন, ভালো লাগবে খেতেও, কিন্তু অনেক টেস্ট। মেয়ের জন্য মাংস ভেজে নিচ্ছি, ছোট মেয়ে আবার মাংস ভাজা ছাড়া খায় না। অনেক কষ্ট হচ্ছে, যেদিন বাজারে যাই সকাল থেকে দুপুর পর্যন্ত নিঃশ্বাস নেওয়ার সময় থাকে না। তাই যে মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে কিন্তু মিষ্টি কুমড়াটাও রান্না শেষ। তো আজকে দুপুরের অ্যারেঞ্জমেন্ট রুই মাছ ঝোল, পটল ভাজি, আর মেয়ের জন্য মুরগি ভাজি, আর আজকে মিষ্টি কুমড়া তরকারি। এগুলো আজকে দুপুরের খাবার। তো বিকালে সন্ধ্যা হয়ে গেছে, এখন একটা নাস্তা তৈরি করব। এগুলোকে দেখতে পাচ্ছেন কি, এগুলো হচ্ছে কাঁঠালের বিচি, সুন্দর করে সিদ্ধ করে আমি ছেঁচে নিয়েছি। এটা দিয়ে এখন একটা রেসিপি করব। এর মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, জিরা, আর অল্প একটু দিব হালকা গরম মশলা, আর দিব পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিব। তো এটার মধ্যে আমি কিছু বেসন দিয়ে দিব, একটা ডিম দিয়ে দেব ভেঙে দিয়ে এরপর সুন্দর করে মাখাবো। একটু বেসন দিয়ে নিয়েছি। আর যদি এই পাকোড়াটা, এটা কাঁঠালের বিচির পাকোড়া বলতে পারেন, বড়াও বলতে পারেন, বানাবো। যদি মিষ্টি খান তাহলে ঝালের পরিমাণ কম দিবেন, যদি একটু মিষ্টির ভিতরে মানে একটু ঝাল ঝাল চান তাহলে ঝালের গুঁড়োটা একটু বেশি দিবেন। এই যে দেখেন সম্পূর্ণ আঠালো আঠালো হয়ে গেছে। এখন এটাকে ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এরকম একটা একটা করে ছেড়ে দিব, পাতলা পাতলা করে দিয়ে দিবেন। ভাজা কিন্তু হয়ে গেছে, এক পিঠ উল্টিয়ে দেব। কি সুন্দর হয়েছে দেখেন, কেউ বুঝতেও পারবে না কাঁঠালের বিচির বড়া। এগুলো ভেজে নিব। ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি একটা একটা করে তুলে নিব।
আমার কাঁঠালের বিচির পাকোড়া বানানো সার্থক। আমার নাতি কিছুই খায় না, ও মাশাল্লাহ খাচ্ছে, এটাই খুব ভালো লাগতেছে। ওরে ওরে মজা মজা, এই তো ওরে ওরে ওরে, সে তো খুব সুখ ভোগ করতেছে। ভাইয়া মজা মজা হয়েছে ভাইয়া। আমা খান না, আরে খাওয়া স্নিগ্ধা খাও, নীরা খাও। কিন্তু কাবাব মশলাও তো দেয় নাই, হালকা একটু গরম মশলা দিছি শুধু জাস্ট। কিন্তু জিনিসটা কি খুব মজা হয়েছে না? হ্যাঁ সত্যি কথা বলো। এই যে বিচি ছিল না, আর নয় আরো বানাইতাম। খান আম্মা খান। এই যে আমার ভাইয়া, ভাইয়া তোমার পছন্দ হয়েছে? এই যে লাইক দিয়ে দাও একটা, লাইক লাইক দাদা।
Open your mouth.
আচ্ছা খাও। এটা আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন, অনেক মজা হয়েছে। কিন্তু আমাদের ঘরে কাঁঠালের বিচি বেশি ছিল না, এখন আমরা আফসোস করতেছি। এই খাও, আরেকটা খাও, আরে খাও।